ধাপে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী ২১ মে। এতে রাজশাহী জেলার পুঠিয়া, দুর্গাপুর ও বাগমারা এ তিনটি উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হবে। ১৯২.৬৪ বর্গ কিলোমিটার আয়তনের রাজশাহীর পুঠিয়া উপজেলায় মোট ভোটার সংখ্যা ১,৪৫,১৯০ জন। এর মধ্যে পুরুষ ভোটার ৭২,৯৯৮ জন ও নারী ভোটার ৭২,১৯৮ জন, যেখানে মোট জনসংখ্যা রয়েছে ২,০৭,৪৯০ জন। এদিকে দুর্গাপুর উপজেলায় ৭টি ইউনিয়ন ও একটি পৌরসভা রয়েছে, যার আয়তন ১৯৫.০৩ বর্গ কিলোমিটার, যেখানে মোট ভোটার সংখ্যা ১,২৬,৯৪০ জন। পুরুষ ভোটার ৬২,৯৬৯ জন এবং নারী ভোটার ৬৩,৯৭১ জন, যেখানে মোট জনসংখ্যা রয়েছে ১,৮৫,৮৪৫ জন। বাগমারা উপজেলার আয়তন ৩৬৬.৩০ বর্গ কিলোমিটার, যেখানে ১৬টি ইউনিয়ন ও ২টি পৌরসভা নিয়ে উপজেলা গঠিত। পৌরসভা দুটি হচ্ছে তাহেরপুর ও ভবানীগঞ্জ। এখানে মোট ভোটার সংখ্যা ২,৮৭,০১৪ জন। পুরুষ ভোটার ১,৩৮,৭১৭ জন এবং নারী ভোটার ১,৩৯,২৯৭ জন, যেখানে মোট জনসংখ্যা রয়েছে ৩,৫২,৯৬৯ জন। রাজশাহী জেলার এই তিনটি উপজেলায় মোট প্রার্থী ৩১ জন। এর মধ্যে চেয়ারম্যান পদে ১০ জন, ভাইস চেয়ারম্যান পদে ১১ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ১০ জন প্রার্থী রয়েছেন। প্রচার প্রচারণা শেষে আগামী ২১ মে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর নজরদারিতে উৎসবমুখর ও শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হবে এবারের উপজেলা পরিষদ নির্বাচন, এমনটাই প্রত্যাশা সবার। তানজিদ ভুইয়া, মোহনা সংবাদ।